ইউরোকাপ দু হাজার চব্বিশের শেষ ষোলো দলের খেলায় আজ ইংল্যান্ডের মুখোমুখি হয়েছিল স্লোভেকিয়া। বাংলাদেশ সময় রাত দশটায় জার্মানির এরিনা স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। ইংল্যান্ড আজ চার দুই তিন এক ফরম্যাটে খেলা সাজিয়েছিল মাঠে। অপরদিকে স্লোভেকিয়া চার তিন তিন ফরম্যাটে খেলা সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই একের পর এক আক্রমণ শুরু করে ইংল্যান্ড, অপরদিকে প্রতিহত করতে থাকে স্লোভেকিয়া। খেলার মাত্র তিন মিনিট সময়েই ইংল্যান্ডের হয়ে মার্ক গুই হলুদ কার্ড পায়। সাত মিনিট সময়ে আবারও হলুদ কার্ড পায় ইংল্যান্ডের খেলোয়াড়। তেরো মিনিট সময় এসে স্লোভেকিয়ার কোচকা প্রথম হলুদ কার্ড পায়। খেলার পঁচিশ মিনিট সময় এসে স্লোভেকিয়ার হয়ে ক্যাবেন স্যানচেজের গোলে এক শূন্যতে লিড পায় স্লোভেকিয়া। খেলার প্রথমার্ধে এক শূন্যতে এগিয়ে থাকে স্লোভেকিয়া। দ্বিতীয়ার্ধের খেলার দ্বিতীয়ার্ধের শুরুতেই চমক দেখায় ইংল্যান্ড। গোল করলেও সেটি অফসাইডের কারণে বাতিল ঘোষিত হয়। আবারও এক শূন্যতে এগিয়ে থাকে স্লোভেকিয়া। পরবর্তীতে দুই দলই খেলোয়াড় পরিবর্তন করতে থাকে একের পর এক। দ্বিতীয়ার্ধের শেষ সময়ে এসে অতিরিক্ত ছয় মিনিটের সময় গোল পরিশোধ করতে সক্ষম হয় ইংল্যান্ড। পঁচানব্বই মিনিট সময় এসে জুড বেলিংহামের অসাধারণ কিকে এক একে সমতায় ফেরে ইংল্যান্ড। পরবর্তীতে খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ের প্রথমার্ধে হ্যারি কেনের অসাধারণ হেডে দুই একে লিড পায় ইংল্যান্ড। পরবর্তীতে আর কোনো দলই গোলের দেখা পায়নি এবং অবশেষে দুই এক গোলে জয় পেয়ে ইংল্যান্ড কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল। অবশ অপরদিকে স্লোভেকিয়া হেরে গিয়ে এই আসর থেকে বিদায় নিল।